হাই বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন
তো এখানে আমি কিন্তু আলুগুলো ভেজে নিচ্ছি। আর চিকেন হলে কি বলো তো, আমাদের বাড়িতে মানে চিকেনে আলু দেবো না এমনটা কিন্তু হবেই না, আলু দিতেই হবে। আর এখানে দেখো পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা সবটাই কিন্তু বেটে নেব। আর এই তো এখানে হচ্ছে এই চিকেনটা ছিল ফ্রিজের মধ্যে। তো চিকেন যখন আমরা ফ্রিজের মধ্যে স্টোর করব তখন যদি 1 টিস্পুন মতো তেল এর মধ্যে দিয়ে আমরা চিকেনটা রাখি তাহলে খুব সহজেই বরফটা কিন্তু গলে যায়। আর এই দেখো একদম পরিপাটি হয়েই কিন্তু চলে এসেছি কিচেনে। আর সব থেকে বড় সমস্যা হলো আমার চুল। তো চুলটা একটু আঁচড়েই নিয়েছি। তো ভাবলাম চলো এখন তো আমাকে কোমর বেঁধেই সংসারের কাজে নামতে হবে, সবার আগে এই চুলটাকে একটু পরিপাটিভাবে গুছিয়ে বেঁধে নিই।
মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন বানাচ্ছি আমি চিকেন। তো সঙ্গে থাকো, আশা করছি আজকে ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। তো প্রতিদিনের মতো যেভাবে আমি চিকেন বানাই সেভাবেই কিন্তু আজকে চিকেনটাও বানাচ্ছি। সবার আগে নুন আর হলুদ দিয়ে চিকেনটাকে যেভাবে আমরা মাছ ভাজি সেভাবে ভেজে নেব। এতে কী হয়, চিকেনটা কিন্তু দারুণ টেস্টি হয়। তো এভাবেই আজকে চিকেনটা বানাবো, তো সঙ্গে থাকো।
তো দেখো প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্বপ্ন একটা সুন্দর পরিপাটি সংসার। আর সেই পরিপাটি সংসারের প্রত্যেকটা কাজ যদি স্মার্টলি পরিপাটিভাবে করা যায় তখন প্রত্যেকটা মেয়েরই ভালো লাগে, তাই না বলো? কার না ভালো লাগে যে একটা সুন্দর পরিপাটি সংসার, সেখানে প্রত্যেকটা কাজ সকাল থেকেই স্মার্টলি একটু গুছিয়ে গাছিয়ে করা। তো সকাল থেকে সন্ধে পর্যন্ত কীভাবে আমি সংসারের কাজগুলো স্মার্টলি করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। কিচেনে রান্না করতে করতে হঠাৎ করেই ক্যাপটা পরে নিয়েছি, তার কারণ যখন আমি চিকেনটা বসাচ্ছিলাম এত পরিমাণে তেল উঠছে, ক্যাপটা পরতেই বাধ্য হলাম। <laughs> আর এখন একটু ছাদে এসেছি, আর এই সমস্ত জামা কাপড়গুলো একটু মেলার আছে। কিছু করার নেই, এভাবেই কিন্তু সংসারের কাজগুলো গুছিয়ে নিতে হবে, কারণ কিচেনের কাজগুলো যদি করতে থাকি তাহলে আর ছাদে আমার আসা হবে না। আর এগুলো হচ্ছে গতকালকের জামা কাপড়, তো ভাবলাম যে একটু যাই ছাদে আর এইগুলো সমস্ত একটু মেলে দিই, তারপর তো রান্নাবান্না চলছেই।
পুঁই শাক কাটার পর দেখো কত পুঁইমেটুলি হয়েছে। মাঝে সাঝে যখন বাজারে যাই দেখি এরকম পুঁইমেটুলি বিক্রি হচ্ছে, কিন্তু নেয়ার ইচ্ছে হলেও নিই না। তার কারণ ভাবি বাড়িতে যে আছে সেগুলোই খেয়ে শেষ করতে পারছি না, আর কিনে নিয়ে গিয়ে কী বা হবে। কিন্তু বাড়ির জিনিস কী বলো তো, কাটতে ইচ্ছে একদমই করে না। সমস্ত জামাকাপড় মেলে দিয়েছি। আর প্রকৃতিটা কিন্তু দেখো কি সুন্দর লাগছে, আমাদের বাড়ির পরিবেশটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আকাশটা যদি একটু রোদ্দুর উঠতো আরও ভালো লাগতো। আর এই হচ্ছে আমাদের বাড়ি, এই হচ্ছে সুপারি গাছ। আর এই দেখো আমাদের বাড়িতে যে রাতের বেলায় গার্ড দেয়, আমাদের ওয়াচম্যান বলতে পারো। দেখো হালকা হালকা মৃদু মৃদু রোদ্দুরের মধ্যে কীরকমভাবে ঘুমাচ্ছে, কি ভালো লাগছে। ভাবছি একটু ডাকি, কিন্তু না, ডিস্টার্ব করবো না, রাতে তো আবার গার্ড দেবে, তাই না? তো মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমার কিন্তু ওই কিচেনটাই পরিষ্কার করার কাজটা বাকি আছে। তো ভাবলাম যে কিচেনটা একটু পরিষ্কার করে নিই, ক্লিন করে নিই, তারপর তো স্নান পুজো সবটাই আছে। সাথে সাথে বেশ কিছু বাসন যেগুলো কিন্তু হাতে হাতেই ধুয়ে নিচ্ছি। সময়ের কাজ যদি সময়ে করে নেওয়া যায় তাহলে যেরকম কাজটাও হয়ে যায় আর মনটাও যেরকম ভালো লাগে, আর নিজের জন্যও কিন্তু অনেকটা সময় বের করা যায়। তাছাড়া সংসারের প্রত্যেকটা কাজই তো কাজ, যে কাজটা ফেলে রাখবো সেটাই ফেলে রাখা হবে। তো এখানে বেশ কিছু বাসন আছে, যেমন রান্নাবান্না করতে করতে আমি এভাবেই টুকটাক করে বাসনগুলো মেজে নেওয়ার চেষ্টা করি, তাহলে অনেকটা চাপটাও কিন্তু কম থাকে। আমি যখন রান্নাবান্না করি, রান্নাবান্না করার পর কিন্তু প্রতিদিনই কিচেনটাকে এই দুপুরবেলায় একবার ডিপ ক্লিন করে নিই। তাহলে কি হয়, সন্ধে পর্যন্ত আমার কিচেনটা কিন্তু এরকমই পরিষ্কার থাকে। সকালবেলা তাড়াহুড়ো করে সেভাবে কিন্তু কিচেনটা পরিষ্কার করা হয় না। আর এই তো এখন যেমন ডিপ ক্লিন করে করে নিচ্ছি, আমি একদম A to Z কিচেনটাকে কিন্তু ক্লিন করি। এমনকি মেঝেটা পর্যন্ত ধুয়ে তারপর ডেটল কিংবা ফিনাইল কিংবা নামক পানি দিয়েই মুছি। প্রতিদিনই এটা করি। তারপর আর একবার রাত্রিবেলায় পরিষ্কার করি। এতে কি হয়, আমাদের সংসারেও যেরকম অনেকটা বলতে পারো একটা পজিটিভিটি বজায় থাকে। তার কারণ কিচেনটাই হচ্ছে আমাদের একটা শান্তির জায়গা, আর এখান থেকেই আসে কিন্তু আমাদের পজিটিভিটি, তাই না? তো খাওয়া দাওয়া আমরা করি, আমাদের শরীর যদি না ঠিক থাকে তাহলে কিন্তু মনটাও ঠিক থাকে না। তাই সবসময় চেষ্টা করি যে কিচেনটাকে কিন্তু একটু বেশ ভালো করে পরিষ্কার করার।
ক্লিন করার পর এভাবেই কিন্তু একটু সার্ফ দিয়ে ধুয়ে আবারও কিন্তু মুছে নিচ্ছি। এরপর যাব কিন্তু আমি স্নানে। সন্ধেবেলা ছেলেকে টিউশনে দিয়ে আমিও গিয়েছিলাম একটু মার্কেটের দিকে। জাস্ট এইসবে ফিরলাম, দেখতেই পাচ্ছ ঘরটার কি পরিস্থিতি। ঘরটা একটু পরিষ্কার করে নেব।
হাই বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন বাজে হচ্ছে ঘড়িতে প্রায় রাত্রি 8:30, ঠিক আছে? তো আমি একটু বেরিয়েছিলাম, তো যেহেতু মার্কেটের দিকে গিয়েছিলাম সেটা আর আমি শ্যুট করতে পারিনি। তো যাই হোক, তো কয়েকটা জিনিস মানে আনার ছিল, সেগুলো নিয়ে এসেছি। দেখো, এটা হচ্ছে চাউলের প্যাকেট, আর ছেলের কমপ্ল্যানটাও শেষ হয়ে গিয়েছিল, তো এটাও নিয়ে আসলাম। বাইরে গিয়ে ভেবেছিলাম একটু তোমার সাথে শেয়ার করব, কিন্তু মানে বুঝতেই পারছো রাস্তাঘাটে ব্লগ করা খুব ডিফিকাল্ট, তাই না? যাই হোক, আর একা যেহেতু কেউ একজন সঙ্গে থাকলে একটু মনে হয় একটু ব্লগ করি, কিন্তু যেহেতু একা ছিলাম তাই আর কোনো রকম শেয়ার করিনি। আর এই যে রসুন শেষ হয়ে গেছিল, অল্প একটু রসুনও নিয়ে এসেছি, ঠিক আছে। আর যেটা হয়েছে কি বলতো, আজকে যেহেতু সকালবেলা অনেকটা তাড়াহুড়ো করেই আমি চিকেনটা বানিয়েছিলাম, তাই চিকেনটা একদমই টেস্ট হয়নি, একদমই বাজে হয়েছে। তো যাই হোক, এখন আমি একটু চিকেনও নিয়ে এসেছি খুব কম কোয়ান্টিটিতে। দেখো এই যে এর মধ্যে আছে, তো চিকেনটা আমি ঢালবো, অল্প একটু চিকেন নিয়ে এসেছি। তো এটা ভাবছি রাতে কোনো রকম আলু দেবো না, শুধু কষা রুটি বানাবো। তো এখন ঘড়িতে বাজে 8:30, তো জানি না কখন মানে হবে, কতক্ষণ লাগবে। আর সোজা কিচেনে চলে এসেছি, আমার সংসার তো দেখতেই পাচ্ছ সমস্ত, দেখো ক্লিন একদম দুপুরবেলা পরিষ্কার করেছি, তোমার সাথে শেয়ারও করেছি। আর সমস্ত বাসন টাসন ছড়ানো আছে। আর আমি একটু বেরিয়েছিলাম তো তার জন্য। তো এখন ড্রেসটা চেঞ্জ করে নেবো, তার কারণ এই জামা পরে দেখছি কি করা যায়। তো চিকেনটা বানাবো, তার সাথে রুটি, মানে আটা মাখবো, চিকেনের সমস্ত প্রিপারেশন করব, তারপর ফিরে আসছি। তো কতটা কি শেয়ার করতে পারি। আর হ্যাঁ, আমার ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। অবশ্য তোমরা অনেকেই কমেন্ট করছো যে ব্লগ ভালো লাগছে, আমার ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, এই কি তোমরা একটু কমেন্ট করে জানালে আমি একটু ভিডিওগুলো বানাতে এনার্জি পাই। আর আমার যারা পুরনো বন্ধুরা আছো তারা তোমার লাইফেও আসছো না, আর যদিও টুকটাক কমেন্ট করতে সেগুলো না জানি কি হয়েছে। তো আমি এটাই বলবো যে সবার তো সবসময় সময় হয় না, ঠিক আছে? অন্তত আমার জন্য যদি সত্যিকারের আমাকে দিদিভাই বৌদিভাই যাই বলো না কেন, যদি সত্যি আমাকে ভালোবাসো বা আমার ব্লগ তোমাদের ভালো লাগে, আমি তোমাদের মানে পছন্দের একজন হই, তাহলে একটাই রিকোয়েস্ট করব যে তোমরা ভিডিওটা দেখে অন্তত একটা লাইক করো, ব্যাস এটুকুই তোমাদের কাছে চাওয়ার, আর কিছু চাই না। তো চলো সঙ্গে থাকো, দেখি কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এই তো আমার লুক দেখো, চশমাটাও আমি খুলিনি, তো কীভাবে আটকে গেছে। যাই হোক চলো, অনেক কিছু বলে ফেললাম।
দুপুরের পর থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে কিচেনে আর আসা হয়নি। আর যেহেতু কিচেনটা খুব ভালোভাবে পরিষ্কার করেছিলাম তাই নোংরাও কিন্তু কিছু হয়নি, আর এখনও পর্যন্ত কিছু বানাইনি। আর এখন সমস্ত বাসন, যে সমস্ত টুকটাক জিনিসপত্র ছড়িয়ে আছে, এই সমস্ত কিছুগুলো গোছগাছ করে নেব, তারপর কিন্তু রাতে রান্নাটা আমি শুরু করব। তো এভাবেই কিন্তু সময়ের সাথে সাথে স্মার্টলি সংসারের কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর প্রত্যেকটা মেয়েরই কিন্তু একটা স্বপ্ন যে একটা সুন্দর সংসার, গোছানো, পরিপাটি, তাই না? আর এখন যেটা করব, দেখো রান্না বান্না আমি যখনই করি না কেন কিন্তু তার আগে কড়া যতই ভালো মাজা হোক আমি কিন্তু এভাবে ধুয়ে নিই। তো দেখো কত নোংরা, সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো মাজার পরও একটা হলুদ হলুদ জল, এইটা কিন্তু শরীরের পক্ষে অনেক ক্ষতি করে। তো এইভাবে কিন্তু কড়াটা ধুয়ে আমি তো রান্না করি, আপনারাও কিন্তু করবেন। এখন যেটা করব, তো দেখো আমরা যখন খাওয়া দাওয়া করি, মানে বাড়ির যে সমস্ত সদস্য ফ্যামিলিরা আছে সবাই কিন্তু একটু মশলা খায়, মানে চায় আর কি। তো সবার কথা আমাকে খেয়াল রাখতে হয়। আর কাঁচা মৌরিটা খেতে একটা কীরকম লাগে, তাই আমি কি করি বলতো, মানে মৌরিটাকে একটু শ্যালো ফ্রাই করে নিই হালকা করে, বেশ একটু মুচমুচে লাগে, খেতেও ভালো লাগে। আর দেখবে খাওয়া দাওয়ার পর না আমাদের সবারই ইচ্ছে করে একটু মৌরি কিংবা জোয়ান এটা খাই। তো আমি কিন্তু এভাবেই সবার কথা খেয়াল রেখে পরিপাটিভাবেই কিন্তু এটা গুছিয়ে রাখি, যে যাতে খাওয়া দাওয়ার পর কিন্তু কারোর কোনো প্রবলেম না হয়। তো এরপর কড়াটা আর একবার ধুয়ে নেব, তারপর কিন্তু আমি জল দিচ্ছি। এই জলটা হালকা কুসুম গরম জল করে নেব, আমি মাখবো আটা। আর এদিকে দেখো জলটাও গরম হচ্ছে, সাথে সাথে কিন্তু মৌরিটাও আমি রেডি করে নিয়েছি। তার কারণ রাতে কিংবা দিনে যখনই হোক না কেন খাওয়া দাওয়ার পরেই এক চামচ করে মৌরি কিন্তু আমার বাড়ির সবাই খায়, এমনকি আমিও। তো এটাও কিন্তু পরিপাটিভাবে গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো একটু চিকেন যে আমি বানাবো কষা, তার জন্য সমস্ত প্রিপারেশনগুলো করে নিলাম। আর মানে পেঁয়াজ টমেটো, যেহেতু রাতে তাই পেঁয়াজের পরিমাণটা একটু কম দিলাম, একটা টমেটো দিয়েছি। আর মাংসটা মানে চিকেনটা একটু ম্যাগনেট করে নিয়েছি। এরপর শুধু কষাটা বানাবো, তার সাথে রুটি। চিকেনটাকে একটু মানে হালকা সিমে করে দিয়ে কিন্তু আমি এক হাতে আটাটাও মেখে নেব। তো এভাবেই কিন্তু সকাল থেকে আমি আমার সংসারের সমস্ত কাজগুলো স্মার্টলি পরিপাটিভাবে কীভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। চিকেনটা অবশ্যই একদম রেডি। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে।